আমার প্রথম কবিতা বিদ্রুপ। লুট হওয়া সন্ধ্যায় সর্বশান্ত। হাঁটতে হাঁটতে দেখি শহরটা সবুজ নয়, বিষাদগ্রস্ত ধূসর যন্ত্রণা নিয়ে গড়ে উঠেছে শোষণে দূষণে লুট হওয়া অন্ধকারে। জীবন থেকে জীবন লুট হওয়া মগজ, সস্তা দামের দুটো চোখ, নিম্নমানের দুটো কান, লুট হওয়ার পরেও কিভাবে দেখি ভবিষ্যতের হাসি। আমার লুট হওয়া জীবন। নারী ছাড়া মলিন মানুষেরা নারীতে পেঁচিয়ে নির্বাক চেয়ে থাকে আমার লুট হওয়া জীবন। আমাকে কি আর বেঁধে রাখা যায় শাড়ির আঁচলে, কপালের লাল টিপে? আমি তো সেই জল, মানতে পারিনি শহর জুড়ে অগ্নিশাসন। পবিত্র অজুর পানি শহুরে অপবিত্রতা কোথায় নিয়ে যায়? আমি তো সেই জলে গড়িয়ে গড়িয়ে খুঁজি দুঃখ ভরা অনল। বিরল বৃষ্টি, অলৌকিক মেঘ, শহরের কোনায় কোনায় রূপলি রোদ, কমলার খোসায় ঘুমিয়ে পড়ে হাজার বছরের বিতৃষ্ণায়। দ্বিতীয় কবিতা উড়ন্ত বুদবুদ। আকাশে উড়ন্ত বুদবুদ, মানুষ ঈশ্বর খোঁজে। যদিও এই ভাবনা অসত্য, উদ্ভট, কাল্পনিক, জটিল অসুখ। আমার জীবন সমগ্র দিয়ে তোমার অবয়ব আঁকার ব্যর্থ চেষ্টা করেছি বহুবার। হাঁটতে গিয়ে বারবার হোঁচট খাওয়া, অবোধ শিশুর মতো হাঁটা শিখে ফেলা অনন্ত সফলতা। আমাদের সকল অর্জন মৃত্যুকে ঘিরে। তোমার অজুহাত আমার সকল তোমার অজুহাতে আমার সকল নিবেদন হারিয়ে যায় অশ্বত্থ গাছের ছায়ায়। নতুন বৃষ্টির পরে কি তোমার বুকে সবুজ মহামায়া কাম জন্মায়? নতুন সম্পর্কে গড়লে মানুষ নতুন পৃথিবী বানায়, স্মৃতির শ্মশান বানায় তারও কিছুদিন পর। ভুলে যায় নতুন শব্দের সন্ধানে, যা শুনে স্পষ্ট হয় ঈশ্বরের মুখ। পুরনো ডাক, পুরনো সম্বন্ধন ঈশ্বরের পছন্দ নয়। ঈশ্বরের পৃথিবী ঘাসের ডগায় ঘা, অগ্রিম বিবরণীর যোগফলকে সময় দিয়ে ভাগ করে দেখি সবই শূন্য। গা বড় হয় প্রগাঢ় ছায়ায়, মানুষের পদতলে পিষ্ট হয় কত পিঁপড়ে মরে, তাতে মানুষের কি যায় আসে? প্রকৃতি ঈশ্বরের বেলাও তেমন। ঈশ্বর কথা বলে না, দেখে যায়। সত্য জানলে মানুষ ঈশ্বর হয়ে যায়। তৃতীয় কবিতা আততায়ীর হাসি। ভ্রমণের পুরোটা জুড়ে উষ্ণতা খুঁজি। তুমি তো সাইবেরিয়ার হিম শীতল জমে যাওয়া উত্তাল নদী। আততায়ীর হাসি, আমি তো ভালোবেসে পরম যত্নে নিষ্ফলতা বুনেছি চোখের জলে। বাতাসের শব্দ শুনে ভেবেছিলাম তুমি এলে। আমাদের প্রতিশ্রুতির আংটাগুলো খুলে গেছে সময়ের ভারে, স্বপ্নের সিঁড়ি ভাঙতে ভাঙতে জীবন গোধূলির অন্ধকারে। একবারই তোমাকে আবিষ্কার করেছি বলে মনে পড়ে। এরপর যতবার গিয়েছি, ভয়ে জমে যাওয়া শৈশব, ভাঙা সাঁকো, দেহ থেকে আত্মা উড়ে যাওয়ার অভিজ্ঞতা নিয়েই ফিরেছি অনন্ত কুটিরে। জরায়ুর জলবায়ু বড়ই উষ্ণ, মানুষ নয় বিস্ময় পয়দা হয়। কেবল মানুষই একমাত্র দুর্বোধ্য, যার হাসির ঝলকে, চোখের পলকে, কথার ফাঁকে, চিন্তার বাজে লুকিয়ে রাখে আদিম দুর্বোধ্যতা, অবাধ্য অমাবস্যা। তোমাকে দেখে ডুবিনি, ভেসে আছি, তীব্র গরমে গলিনি, বিশুদ্ধ হয়েছি, তীব্র শীতে জমিনি, চঞ্চল হয়েছি। পৃথিবী মায়ের কোল থেকে কাঁদে সব যাত্রা, এর মধ্যে তোমার কোথাও অস্তিত্ব নেই। প্রসব বেদনা, যন্ত্রণা, আত্মচিৎকার, আমাদের জন্ম প্রাচীন জলাশয়ে। ধন্যবাদ সকলকে।